সংস্কার ও ফ্যাসিবাদের বিচারের আগে নির্বাচন হলে দেশে বিদ্রোহ হবে বলে হুঁশিয়ারি দিয়েছেন জামায়াতের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরওয়ার। কোনো চাপের কাছে নতি স্বীকার না করতে সরকারের প্রতি আহ্বানও জানান তিনি। আর দলটির নায়েবে আমির আবদুল্লাহ মোহাম্মদ তাহের বলেছেন, একবার দেশ সেবার সুযোগ পেলে চুয়ান্ন বছরের ইতিহাস বদলে দেবেন তারা। আরও জানাচ্ছেন ওবায়দুল হক মারুফ।
জুলাই গণঅভ্যুত্থানের প্রথম বার্ষিকী উপলক্ষে রাজধানীর মহাখালী এলাকায় সমাবেশ ও গণমিছিলের আয়োজন করে জামায়াতে ইসলামী ঢাকা মহানগর উত্তর। সমাবেশে দলের নায়েবে আমির বলেন, দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রশ্নে জামায়াত কোনো আপোষ করবে না।
নতুন ভাবে নির্বাচনের সিস্টেমে চালু করতে হবে, যেটা পৃথিবীর অনেক দেশে আছে। প্রতিনিধিত্বমূলক নির্বাচন পিয়ার, এখানে কেন্দ্র দখলের সুযোগ নেই, টাকার খেলার সুযোগ নেই। প্রতিটি মানুষের ভোটের অধিকার এখানে কাউন্ট করা হবে।
দলটির ঢাকা মহানগরী দক্ষিণের উদ্যোগে রাজধানীর পল্টন মোড়ে গণমিছিল পূর্ববর্তী এ সমাবেশ।
জুলাইকে আমরা ধারণ করে নতুন বাংলাদেশ বিনির্মাণের যে স্বপ্ন দেখছি, এই স্বপ্ন আজ আপামর ছাত্র জনতা সারা বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে দেখা শুরু করেছে।
একটা বড় নেয়ামত হচ্ছে আমাদের শৃঙ্খলার শক্তি। শৃঙ্খলার এই শক্তিকে আমরা কাউকে ভয় করতে দেব, এখান থেকে আমরা কাউকে ভঙ্গ করতে দেব না।
এ সময় জামায়াতের সেক্রেটারি জেনারেল বলেন, কিছু দল নির্বাচনের আগেই ক্ষমতায় গেছে বলে মনে করছে, তাদের কারণে সংস্কার বাধাগ্রস্ত হচ্ছে বলেও অভিযোগ করেন তিনি।
কোন দলের চাপে যেন সব দলকে উপেক্ষা করে কোন একটি দলের ইচ্ছাকে যেন প্রতিফলিত করা না হয়। নির্বাচনের আগে সংস্কারের মৌলিক কাজ শেষ করতে হবে, শেষ না করে নির্বাচন আমরা মেনে নিতে পারি না।
সমাবেশ শেষে গণমিছিলটি পল্টন মোড় থেকে প্রেস ক্লাব মৎস্য ভবন হয়ে শাহবাগে গিয়ে শেষ হয়। ওবায়দুল হক মারুফ, মোহনা সংবাদ, ঢাকা।